আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের থেকে স্বপ্ন সংক্রান্ত অনেকগুলো জিজ্ঞাসা আসছে। একজন প্রশ্ন করেছেন, মোহতারাম শাইখ, আমি স্বপ্নে প্রায়ই দেখি যে জিন আমাকে আঘাত করছে, প্রায়ই দেখি জিন আমাকে মারধর করছে, প্রায়ই দেখা যায় জিন আমাকে বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে, আমাকে মারধর করছে, আমাকে আঘাত করছে, আমিও তাকে মারার চেষ্টা করছি। এটা আসলে ভালো কি মন্দ আমার জন্য, আসলে এটা কি ধরনের ইঙ্গিত বহন করে, গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা করা হয়েছে। প্রথমত কথা হচ্ছে, কোনো মানুষ যদি স্বপ্নে দেখেন যে তাকে একটি জিন প্রচন্ড ভাবে মারধর করছে, কোনো মানুষ যদি দেখেন যে স্বপ্নে প্রচন্ড ভাবে কোনো জিন তাকে মারধর করছে, তখন তার অর্থ হলো, এর অর্থ হবে, এর ব্যাখ্যা হবে যে তার রব, তার স্রষ্টা তাকে রক্ষা করেছেন এবং একটি বড় সংকট থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেছেন। এটা আপনি যদি দেখেন স্বপ্নে যে আপনাকে কোনো জিন প্রচন্ড ভাবে মারধর করছেন, এর অর্থ হলো আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে রক্ষা করেছেন, বড় একটা সংকট থেকে, মুসিবাত থেকে, বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করেছেন। এর 2 নম্বর কথা হচ্ছে, স্বপ্নে যদি আপনি দেখেন যে জিনকে আঘাত করছেন, জিনকে আপনি নিজে আঘাত করছেন, এরও বিশ্লেষণ আছে। তবে স্বপ্ন দ্রষ্টার ধার্মিকতা এবং কামুকতা এবং নিষিদ্ধ জিনিস থেকে দূরে থাকার আগ্রহের প্রতীক। ধার্মিকতা এবং কামুকতা এবং নিষিদ্ধ জিনিস থেকে দূরে থাকার এটা আগ্রহের একটা লক্ষণ। এখন 3 নম্বর কথা হচ্ছে, যদি কেউ স্বপ্নে দেখে যে সে একটি জিনকে আঘাত করছে, এটি একটি লক্ষণ যে সে তার শত্রু এবং প্রতিযোগীদের পরাজিত করবে এবং তাদের তার জীবন থেকে স্থায়ীভাবে সরিয়ে দেবে। মানে জিনকে যদি আপনি প্রহার করছেন, আপনি যদি দেখেন যে স্বপ্নে আপনি জিনকে মারধর করছেন, স্বপ্নে আপনি জিনকে মারছেন, অনেক বেশি মারছেন, আপনাকে মারছে এটাও দেখলেন, এটা তো বললামই আমরা, বাকি আপনি মারছেন এমনটা যদি দেখেন, এটাও ভালো লক্ষণ যে আপনার শত্রু এবং প্রতিযোগীদের আপনি পরাজিত করবেন এবং তাদের আপনার জীবন থেকে স্থায়ীভাবে সরিয়ে দিতে সক্ষম হবেন। এজন্য আমরা স্বপ্ন দেখার ব্যাপারে আমরা সতর্ক থাকব এবং স্বপ্নটা আমরা খেয়াল করে জানার চেষ্টা করলে আমরা জবাব পাবো ইনশাআল্লাহ। দিনী ভাই বোনেরা, আপনাদের স্বপ্ন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা আপনারা আমাদের কমেন্টে করে রাখবেন, ইনশাআল্লাহ আমরা সময় সুযোগ করে আপনাদের স্বপ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।